নমস্কার বন্ধুরা, জাতীয় ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের ব্লগ আমার শুরু হলো। আশা করছি সবাই ভালো আছেন। শিলিগুড়ি শহরে আমরাও ভালো আছি। একটু আগে যা পদ্মটা দেখালাম সেটার আইডি হচ্ছে আমেরিকা মেলিয়া, আর এখন যেটা হাতে নিয়েছি সেটার আইডি হচ্ছে রেড ফিলিপ। একটু বাদে যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়েলো পিওনি। রেড ফিলিপের একটা কুঁড়ি নষ্ট হয়ে গেছে। আমি এসে দেখেছি এই যে যার পালক ভেসে বেড়াচ্ছে তারা রীতিমতো সেখানে ঠোকর মারছিল, এটা আমি নিজের চোখে দেখেছি। তো তারপর থেকে দেখছি ক্রমাগত শুকিয়ে শুকিয়ে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং দেখুন এইটা হচ্ছে ইয়েলো পিওনি। পিওনি ফ্যামিলির যে কোনো পদ্ম হেভি ব্লুমার এবং যথেষ্ট ভালো। তবে একটা জিনিস খেয়াল করছি, আমার যে আমেরিকা মেলিয়া সেটা কুঁড়ি থেকে ফুলে পরিণত হওয়ার যে পথ সেটা অনেকটা শর্ট এবং অনেক বেশি ব্লুম হয় ওটা। আর অন্যান্য যে যেমন রেড ফিলিপ বলুন, ইয়েলো পিওনি বলুন, এগুলো অনেক দিন সময় লাগে কুঁড়ি থেকে ফুলে পুরোপুরি পর্যবসিত হতে। তবে যে শুকিয়ে গেছে যেটা আমি বললাম একটা কুঁড়ি, সেটা কিন্তু অনেক কারণেই হতে পারে। তো যাই হোক, এখন আপাতত আজকের দিনে জল ওভারফ্লো করে দিতে হবে। মাঝে মাঝে তো প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, সেই রোদ্দুরে জল যেমন কমেও যায়, জলপদ্ম জল তো লাগবেই, ডেঙ্গুর মশার জন্যেও আমাকে জলটা ওভারফ্লো করতে হবে। তেমনই এই গামলার ভেতরের যে জলটা সেটাও তো অনেক সময় গরম হয়ে যায়, সেই জল ওভারফ্লো করে দিলে গাছ ভালো থাকে। তবে মাঝখানে রেড ফিলিপ যেটাতে দেখছেন যে খুব একটা জল নেই, এটাকে আমার টিউবার বার করতে হবে। গাছটা পুরোপুরি ডরমেন্সি নিয়ে নিয়েছে, এটাকে টিউবার বার করে বা রানার বার করে তারপর আবার নতুন করে প্রতিস্থাপন করলে 1.5-2 মাসের মধ্যে কিন্তু আবার ফুল এসে যাবে। একটা মজার জিনিস দেখাই, প্রথমে এইটাকে আমি জল ভর্তি করে ওভারফ্লো করে দিয়েছিলাম, তারপর অন্যান্যগুলো করতে খানিকটা সময় লেগেছে, জলের তো ফ্লো খুব একটা বেশি না। ইতিমধ্যে আবার কিন্তু দেখুন জল কমে গেছে, এতটুকু সময়ের মধ্যেই দেখুন জল কমে গেছে। আবার বেশ খানিকক্ষণ জল দিয়ে ব্যাপারটাকে আমার ওভারফ্লো করতে হলো। আজকে খুব একটা ফুল ফোটেনি, আজকে বাগানেতেও ফুল কম এবং ছাদেও ফুল কম, তো একটাও ফুল নেই ভাবছি। তারপরে দেখা গেল যে না, মাথার উপরে বোগেনভেলিয়া ফুটেছে কটা, ওই কটাই মাত্র ফুল। আমাদের এখন সত্যি সত্যি ফুলের বেশ আকাল পড়েছে, এত এত বাগানে ফুল থাকা সত্ত্বেও, ফুল গাছ থাকা সত্ত্বেও। আর পুরো ছাদটা হয়ে রয়েছে আবার শামিয়ানা খাটানোর মতো করে, পুরো ছাদ ভর্তি জামা কাপড়।
দিয়ে চা করে দিবে? এমনিতে তো কানে কথা কম শোনো, তারপরে আবার এত গান। আমি নিজের সাথে নিজে চিৎকার করে কথা বলছি।
দিব, এটা হয়ে গেছে।
রান্না কি কি হচ্ছে বলে দাও না,
আজকে হলো ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ, পনির তরকারি, আলু ভাজা আর পটল দিয়ে পোস্ত, ব্যাস।
জোরে বলো।
আর দু রকমের ভাত।
আচ্ছা, পটল পোস্ত, গান বন্ধ হচ্ছে। এ বাবা আবার শুরু। পটল পোস্ত, ডাল সেদ্ধ, পনিরের তরকারি, আলু ভাজা, দু রকমের ভাত, তাই তো ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন হবে আদা দিয়ে চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হচ্ছে পালিয়ে যাই জানেন, এত শব্দ পারছি না। পুজোর সাথে কোনো মন্ত্রোচ্চারণ, কোনো ধ্বনি কিছুই শুনতে পাচ্ছি না, শুধু এই চিৎকার করে করে গানগুলো শুনতে পাচ্ছি। মানে কিছু কিছু গান ভালোও পাচ্ছে, কিন্তু সেগুলো আমরা এনজয় করতে পারছি না। এত শব্দ, এত শব্দ, শব্দ দূষণ রীতিমতো। আর ওপরে আরো বেশি, আর ওরা তাক করে রেখেছে এইদিকে, মানে খুবই মুশকিল হচ্ছে আমাদের।
একটু আগে যে আমেরি ক্যামেলিয়াটা হাতে নিয়েছিলাম সেটা কিন্তু সকালবেলা উঠেই হাতে নিয়েছিলাম। ওটা না আগের দিন গোপালকে একটা আধ ফোঁটা পদ্ম দিয়েছিলাম, সে পদ্মটা বাসি ফুল হিসেবে ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম। ওটা সকালে উঠে দেখি ফুটে আছে, সেটাই আপনাদের দেখালাম। তো যাই হোক, এখন বাইরে পুজো তো হয়ে গেল, তা তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়েছে এবং যথেষ্ট জোরে বৃষ্টি পড়ছে। এখন কতদূর বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না, তবে ফোঁটাগুলো যথেষ্ট শার্প, মানে বড় বড় ফোঁটা এবং খুব জোরে বৃষ্টি পড়ছে। কিন্তু সে তো বাইরে বৃষ্টি পড়ছে, আমার বারান্দা বাগানের টবগুলো একবারে শুকিয়ে গেছে। আর কি করা যাবে, এখন গাছে জল দিতেই হবে এবং জল দিলে আমার ম্যাক্সিটা ভিজে যাবে এবং আমাকে সেটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক, তারপর সেটা দিয়ে দিলাম জল এবং ম্যাক্সি চেঞ্জ করাও হয়ে গেল।
দিনের বেলায় আমাদের সন্ধে করে রাখতে হচ্ছে, এই মুহূর্তে গানটা একটু বন্ধ হলো। দিনের বেলায় সমস্ত দরজা জানলা বন্ধ করে রাখতে হচ্ছে। এই ঘরটাতে সাউন্ডটা একটুখানি কম, যার ফলে বোধিসত্ত্ববাবু পরপর দুদিন এই ঘরেতে কন্টেন্ট করেছেন, মানে আমার চ্যানেল ওটা অ্যাকচুয়ালি সহজ শেয়ার বাজারে। তো তিনি এই ঘরটাতে বসে বসে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তিনি ভিডিও করছেন আর কি। আজকে যে কী করবেন জানি না, তবে একটা পুজো যখন হচ্ছে কিছু মন্ত্রোচ্চারণ পুরোহিতের মুখের সামনে একটা মাইক ধরলে চতুর্দিকে ছড়িয়ে যায় আর কি ব্যাপারটা, কিন্তু সেটা খুব একটা হচ্ছে না। আর আজকে এই যাত্রায় আমি এটা খেয়াল করছি যে মাঝখানে এটা একদম অলিখিত নিয়ম ছিল যে যখন আজানের ধ্বনি হতো তখন এই ধরনের গান বন্ধ করা হতো, কিন্তু আজকে সেরকম কিছুই পাচ্ছি না। তো জানি না, এই একটা শনি মন্দির আছে ঠিক এখন তো সারা শিলিগুড়ি জুড়ে কেন সব জায়গাতেই, দিনহাটাতেও দেখেছি, তবে এত নয়, শিলিগুড়ির মতো এত নয় যে মোড়ে মোড়ে একটা করে শিবের ঠাঁই, মানে শিবের বলছি পূর্ব বাবা শনি মহারাজের মন্দির করে রেখে দিয়েছে। তো ভাদ্র মাসে বিভিন্ন জায়গাতে এরকমভাবে পুজো হয়, কিন্তু এত জোরে জোরে গান বাজানো মানে এটা ঠিক একেবারেই সমর্থনযোগ্য নয়। আমি যদিও মানছি যে দুদিনের ব্যাপার, কিন্তু মানুষের বিপদ হতে তো মুহূর্ত লাগে, আর দুটো দিন তো অনেকগুলো মুহূর্তের সমাহার, এটাই আর কি। কিন্তু কে কাকে বোঝাবে, অনিয়মে চলাটাই যেখানে নিয়ম সেখানে কে কাকে বোঝাতে যাবে, এই তো ব্যাপার। কিন্তু মনে হচ্ছে যদি এই দুটো তিনটে দিনের জন্য অন্য কোথাও চলে যেতাম থাকতে, বেড়াতে বা সেরকম কিছু করতে, তাহলে হয়তো ভালো হতো। এই যে আমার টুপুরটার পরীক্ষা, পড়তেই পারছে না, এত চিৎকার এত চিৎকার, ওর মধ্যেই চেষ্টা করছে। তো কি বলবো বলুন দেখি, এইভাবেই আছি।
ভিডিও করব কি, এত গান, কখন কোন গানে খুট করে একটা টপ কপিরাইট লেগে যাবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। যার ফলে এই সময়টা খুব মুশকিল হচ্ছে আর কি, সব কিছু স্বাভাবিক জীবনচর্যাই বড্ড বেশি ব্যাহত হচ্ছে।
ক্ষণ পরে প্রায় সন্ধ্যের কাছাকাছি, সন্ধে হয়নি ঠিক কথা, 4টে বাজে, কিন্তু আলোটা কম জন্য আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। যাই হোক, এতক্ষণ একটু ঢাক এবং পুরোহিতের মন্ত্রোচ্চারণ শোনা যাচ্ছে। আগের বার আমার মনে, মানে পুজোটা যে হয় এটা মনে ছিল না, কিন্তু তারপরে যখন ঠান্ডা মাথায় মনে করলাম তখন মনে পড়লো যে আগের বার কিন্তু ভালোই মন্ত্রোচ্চারণটা শোনা গেছিল এবং দুপুরবেলায়। এবারে সম্ভবত পুজোর সময়টা সন্ধ্যের দিকটায়, তো যার ফলে পুরোহিত এখন মন্ত্র পড়ছেন। আর এটা কিন্তু ছোট্ট একটা শিবের, মানে ইয়ে বারবার শিব বলছি, মানে শনির ঠাই। পুরোহিত মশাই তো অনেক জায়গাতেই হয়তো পুজো টুজো করে তারপর এখানে এসেছে, সেটাও একটা হতে পারে।
তো যাই হোক, আমার হাজব্যান্ড যদি এখনই চলে আসে, এসে ঝটাপট করে, তখন আদিত্য এসছে কেন, আমার শ্বশুর কোথাও বেরোবে মনে হচ্ছে। তো যাই হোক, টুকুর তো পড়তে যাবে না, পরীক্ষার আগে আর পড়তে যাবে না বলে দিছে। তো যাই হোক, এখন যদি চলে আসে সে লোকটা, তাহলে হয়তো কন্টেন্টটা করতে সুবিধে হবে, কিন্তু এখনও সে আসেনি, আর কোনো ফোনে কিছু পাচ্ছিও না হদিশ। এখান থেকে তবু যা হোক এটা ভালোই দেখা যাচ্ছে। ভাবা যায় এটা বাগড়াকোট, একটা শনি পুজোয় কি হারে ডেকোরেশন এবং খরচ করছে, বাপ রে বাপ, মানুষের হাতে এখন কত টাকা, ক্লাবগুলো সব মালামাল হয়ে গেছে।
শ্যাঁকা পাঁপড় হাতে নিয়ে কামড়ে কামড়ে একটুখানি পদ্ম বানানো যায় কিনা ভাবছিলাম ওরকম শেপ, তারপর দেখলাম যে না বানানো যাচ্ছে না, আমার মানে শৈল্পিক সত্তা ক্ষেত্রে ফেল হয়ে গেল। তারপর ভাবলাম লোভ বিজয়ী যখন হলো তখন বড় বড় কামড় দিয়ে এটাকে শেষ করে ফেলি। অনেকদিন পর শাঁকা পাঁপড় খাচ্ছি, ভালো লাগছে। আসলে বোধিসত্ত্ববাবুর জন্য দুটো ভাজা হয়েছিল, তিনি একটা খাবেন না, তাই আমি একটা ভাগ পেয়েছি। তো যাই হোক ঠিক আছে, তারপর ওই সান্ধ্যকালীন মানে ওই আর কি বিকালকালীন আর কি একটা লাল চা খেয়ে নিয়ে এরপরে এসেছি হচ্ছে জামা কাপড় ছেড়ে সন্ধেবাতি দিতে। তো সন্ধেবাতি দেওয়ার সময়ে এই সময়টাতে গানটা খানিকটা বন্ধ হয়েছে, ওই ঢাকের আওয়াজ যেটাকে বলে সেইটা কিছুটা পাচ্ছি। তো এখন মন্ত্রোচ্চারণও হচ্ছে, এই সময়টা ঠিকঠাক লাগছিল, কিন্তু যাই হোক মাঝখানের সময়টা খুব খারাপ গেছে, ভীষণ খারাপ গেছে। যাই হোক কি বলবো আর, মানে মাথার যন্ত্রণা করছিল, বমি বমি পাচ্ছিল, মানে এত জোরে আর কি বলবো। তো যাই হোক ঠিক আছে, এবার আমার শ্বশুরমশাই আবার ফোন করেছেন, আমি আবার এখানে মাঝপথে এই ক্যামেরা কিন্তু চলছিল, সে অবস্থা আবার নিচেও গেছিলাম, বাবা ডেকে পাঠিয়েছিলেন। তো যাই হোক তারপরে এখন এসে তারপর ওই সমস্ত কিছু শেষ করলাম। আমি না বাইরেতে প্রত্যেকদিন লোবান দিচ্ছি, লোবানটা দিচ্ছি এই কারণে বন্ধুরা অনেকটা কিনে ফেলেছিলাম হুজুগের বসে, সেগুলো রয়েছে, আর লোবানের গন্ধটা এত বাজে, ঘরের মধ্যে দিলে ভালো হয় না, সেটা কোথায় আর দেবো, তাই আর কি দুটো দুটো করে দিয়ে এখন শেষ করছি। এই যে শেষ হবে আর আমি লোবানের স্টিক কিনবো না। তো যাই হোক ঠিক আছে, তারপরে সন্ধেবাতি দেওয়া হয়ে গেল, শাখে ফু দেওয়াও হয়ে গেল।
যথাসময়েই দেওয়া হলো। তো তারপর এই যে আমি এবার কর্পূর দিয়ে দেবো, প্রত্যেক দিন যেটা আমি করেই থাকি, তা কর্পূর দিয়ে সারা ঘরেতে এটার কর্পূরের ধোঁয়াটা বা কর্পূরের আগুনটা সমেত আমি করতে থাকি। এবং এই সময়টাতে আমার যেটা মন্ত্রোচ্চারণ হয় সেটা মাঝে মাঝে বদল হয়। মাঝখানে এরকম হচ্ছিল যে সারা ঘরে ঘুরে ঘুরে ভবসাগর তাড়ানো গান গাইতে গাইতে করছিলাম, কখনো কৃষ্ণায় বাসুদেবায়ও হয়, এখন আবার ভবসাগরতেই চলে এসেছি। তো যাই হোক, এখন যেটা হলো যে বাইরে অনেক আজকে না জামা কাপড়গুলো চেপা হয়নি ওয়াশিং মেশিনে, যার ফলে মামুনি অমনি হাতে কেচে ওই হাতে চিপে মেলে দিয়েছিল, একটা শুকায়নি, একটাও না। বাইরে আবার মানে যথেষ্ট বিদ্যুৎ চমকাচ্ছে, এটা যদি আমি বাইরেতে এরমভাবে রেখে দিই তাহলে কিন্তু শুকাবে না। তাই জন্য ফ্যানটা যখন চলবেই তখন মনে হলো যে না এখানেই দিয়ে দিই। আবার এই ঘরের মধ্যে জামা কাপড় শুকানো যে কী বাজে জিনিস, কিন্তু আমার কিছু করার নেই, করতেই হবে। আর এই একখানা বেঢপ সাইজের ম্যাক্সি পরেছি আমি। শনিবার দিনটা লালই পরি বন্ধুরা, পরা উচিত কালো বা নীল, শনি মহারাজের রং। কিন্তু বন্ধুরা শনির সাড়ে সাতিতে আমি আমার বাবা হারিয়েছি। শনি মহারাজের প্রতি মানে খুব ভক্তিশীলা হওয়াটা আমার এ জীবনে সম্ভব নয়। কাজেই আমি ওই শনিবার দিন বেশি করে হনুমানজিকে আঁকড়ে ধরি, সেজন্য হনুমানজির রং যেটা লাল সেইটাই আমি শনিবার দিন পরার চেষ্টা করি।
খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটাকে, বাইরেটাকে আলো নেভালে আরও বেশি সুন্দর লাগছে। কিন্তু এই সুন্দরের একটা অন্যদিকও আছে, সেটা হচ্ছে আলপনা দিয়ে এক্ষুনি বেরিয়ে গেল, একটু আর্লি বেরোলো, একটু না অনেকটাই আর্লি বেরোলো, কারণ এখানে একটু আগে পর্যন্ত ওই ওরা প্রসাদ বিতরণ করছিল, প্রসাদ বিতরণই শুরু হয়েছিল, আর এখানে কাজও শুরু হয়েছে। এই যে এরা সারা রাত্রির কাজ করবে, ভোর 4টে 4:30 পর্যন্ত ওই বুম্বাদা যখন ওঠে কলেজে যাওয়ার জন্য তখনও পর্যন্ত এদের কাজ হয়। তারপর দিনের আলো একটু একটু ফোটার আগ মানে ফুটতে ফুটতে ওরা সব চলে যায়, দিনভর ঘুমোয়, আবার রাত্রিরে কাজ করতে আসে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই জায়গাটা এরপর থেকে শুরু হবে তাণ্ডব, সেটা হচ্ছে মদ। এই অঞ্চলে কোনো উৎসব মানে বা উদযাপন মানেই সেটা হচ্ছে এই লাল রঙের জল, এবং সেটাতে সব কী যে আরম্ভ করে তা যার ফলেতে আমাদের আজকে যেটা শুরু হয়েও গেছে। এবং এরা যে সবাই এখানকার মানুষ তা নয়, কিন্তু সব ভালো ভালো ঘরের বাইরে থেকে আসা মানুষরা এখানে আসে বিশেষ বিশেষগুলো দিনগুলোতে। তা আগের বারেতে আমার অতটা মনে নেই, কিন্তু আলপনাদি বললো যে নাকি ঝামেলা হয়েছিল, তা ও বেরিয়ে গেল। আমাদের বাইরের গেটে আজকে আমরা তালা দিয়ে দিলাম, একদম এই সদরের গেটটাতে তালা দিয়ে দিলাম। একটা ভালো খবর, গানটা বন্ধ হয়েছে, মানে ওই তারস্বরে ওই ধরনের গান, মানে কি বলুন তো, খুব একটা যে আমাদের রুচিবোধে যে ভীষণ ভালো লাগছে শুনতে সুরেলা সেরকম কিছু না, কিছু কিছু গান খুব সুন্দর বাজছিল, কিন্তু কিছু কিছু গান একদম ভালো লাগছিল না, সেগুলো সমস্তই বন্ধ হয়েছে। আর অত জোরে বন্ধ হয়ে গেছে। আজকে মাসকাবারি করতে যাওয়ার কথা ছিল, সেটা আমার শ্বশুরমশাই বারণ করলেন। আমাকে বলছেন যে অনলাইনে তোমার যেরকম এখন আনি, মানে ব্লিঙ্কিট করতে বলছেন। আমি সেটা ব্লিঙ্কিট করাটা মাসকাবারির জন্য ব্লিঙ্কিট করাটা কোনো মানে ইয়ে নেই আর কি, আমার কাছে যুক্তি নেই। আমি ঘুরে ঘুরে একটু দেখে শুনে জিনিসপত্র কিনবো, সেটাই আমার জন্য ভালো, পকেটের জন্যও ভালো এবং আমার নিজের জন্যও ভালো। তবে সেটা দিনের বেলাতেই করতে হবে। আমি আর সন্ধেবেলায় বাজার করতে বেরোনোর যে ব্যাপারটা সেটা আর খুব একটা করতে চাইছি না, সত্যি কথা। আর এমনিতে টুপুরকে নিয়ে আজকে একটু বেরোনোর ইচ্ছা ছিল, তো টুপুর আবার তখন বলছে যে ও দিনের বেলায় পড়ার রুটিন করে নিয়েছে, সে রুটিনও কোনোভাবেই ব্রেক করবে না। তাই জন্য ও বললো যে ও যদি বেরোয় তাহলে ও 5:30 থেকে 7:30 পর্যন্ত সময় বেরোতে পারে। তা সেই সময়টা বুম্বা দাদার আসার কথা। আমি এসে মানে অবধারিত দেখবো যে না খেয়ে বসে আছে, একটু ভাত বেড়ে দিলে খুশি হয়। বললো মাম্মা ওই সময়টা বেরোবো না, বাবা আসবে। টুপুরকে নিয়ে একটু জুডিওতে যাবো ওরকম একটা ইচ্ছা ছিল। ওর মা, আমার মা আর কি, আমাদের সবাইকে পুজোর জিনিসপত্র কেনবার টাকা দিয়েছে, সেটার জন্য টুপুর একটা তো কিছু কিনতে হবে। টুপুরকে আমাদের সবাই মাথা পিছু যা দিয়েছে তাতে যথেষ্ট ভালো জিনিস হয়ে যাবে। তা দেখি এখন টুপুর কী করতে চায়। এখন কালকে আমি দিনের বেলাতেই বেরোবো, যদি নিতান্তই না যেতে চায়, ওর পরীক্ষা আছে পরীক্ষা আছে করে, তাহলে আমি অন্তত কালকে মাসকাবারিটা করে আসবো। আর বলুন দেখি কি অবস্থা এই যে জায়গাটা, মানে এ তো নতুন কথা নয়, আগাগোড়াই আমি বিয়ের পর থেকে, ইনফ্যাক্ট তার আগে থেকেও জানি যে সত্য কাকুদের বাড়ি যেখানটায়, সেই জায়গাটা একটুখানি পেরিয়ে একটুখানি অন্য রকমের আবহাওয়া আর কি। এখন তো এদের মানে ভেতরে ভেতরে অনেক উন্নতি হয়েছে, মানে এই বাগড়াকোট বস্তির ভেতরে রাস্তাগুলো পাকা হয়েছে, রাস্তায় আলো হয়েছে, মানুষের হাতে কিছু করে টাকা এসেছে, পাকা বাড়ি বেড়েছে, ছাদ পেটানো বাড়ি বেড়েছে, কিন্তু ভেতরের মানুষজনের মানসিকতা অনেকাংশেই এক আছে। তো এই রকম একটা জায়গায় সামান্য একটা মোচ্ছব হলেই যেখানে ফোয়ারা ওঠে, এরকম একটা ছোট ছোট জিনিস আছে, ঠিক আছে, না হয় কালী পুজোর একটা পারমিশন দিল সেটা একটা কথা, দুর্গা পুজোর পারমিশন পেলো, বাঙালির মূল উৎসব, সেটা একটা কথা, কিন্তু এই ধরনের ছোট ছোট শনি পুজো এখানে এত মানে এত এলাহি করে ব্যাপারটা করছে, তার মানে পারমিশন পেয়েছে, তাদের কাছে আছে টাকা, পারমিশন দেয় কখনো কেউ এরকম একটা জায়গাতে? মানে যাই হোক না কেন পৃথিবীর রসাতলে যাক, আমরা ভোটটা পেলেই হলো। এই যখন হয়ে যায় সামগ্রিকভাবে মানসিকতা, তখন খুবই খুবই ডেঞ্জারাস একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এই মুহূর্তে দিয়ে আমরা যাচ্ছি। সবটুকু ব্লগেতে বলাও সমীচীন নয়, কিন্তু সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে একদমই ঠিক নয় পরিস্থিতি, একদম নয়। যে আবার নতুন করে কাজ হচ্ছে, সেদিনকে মতিলাল আবাসনের সামনে যেটা কোনো ঘেরা দেওয়া নেই, অন্ধকার, ছোট্ট সরু একটা গলি, অর্ধেক রাস্তা পর্যন্ত ভেঙে রেখে দিয়েছে। নির্দ্বিধায় কাজটা করেছে, কারণ ওরা জানে কারো যদি বিপদ হয় ওদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ওদের, যারা পড়বে তারা মরবে, ওদের কিছু হবে না।
কতখানা ইয়ে করেছে, গর্ত করেছে। আর যাই হোক, এটাতে ঘেরা দেয়নি, এই যে এই কী বলে, এই যে বড় বড় পাইপগুলো দিয়ে ঘেরা দিয়েছে। কিন্তু সেই দিন ওই দিন যেটা ছিল, মানে একেবারে 100% মরণ ফাঁদ ছিল। সে আন্দাজে এটা অনেকটাই সেফ আর কি। রাস্তা চওড়া বাড়ির সামনে, তারপরে ওই ঘেরা দেওয়া রয়েছে পাইপ দিয়ে, এখানে অতটা বিপদ হবে না। কিন্তু সেটা ছিল ওরে বাপরে, ভাবলে এখনও বুকটা কিরকম যেন করে আমার। পাখাটা না চালিয়ে কথাই বলা যাচ্ছে না। তো যাই হোক, সমস্ত কাজকর্ম গুটিয়ে নিয়েছি। আমার মা এই ঘরটাকে চেঞ্জ করতে বারণ করছে। হ্যাঁ, বুম্বাদা বলেছে যে শুধু আগের দিন যেটা বলেছিলাম যে ওই ফ্যান বন্ধ করে দিলাম, কথা বলা যায় না, এত আওয়াজ এই ফ্যানগুলো। আর জানেন তো পরিষ্কার করে আরও বেশি আওয়াজ হচ্ছে। ফ্যানে হাওয়া বেড়েছে ঠিক কথা, কিন্তু আওয়াজটা বেড়েছে। বুম্বাদা শুধু বলেছে ঘরটাতে বুদ্ধদেবের ইয়েগুলোই রেখো, কিন্তু প্রিন্টটা তুমি যদি চেঞ্জ করতে চাও চেঞ্জ করো। কিন্তু মা বলছে সব জায়গায় তোমাকে খাবলা খাবলি করতেই হবে, বুম্বার ওটা কাজের জায়গায় অন্য ঘরগুলো করো, ওই ঘরটা ছেড়ে দাও, ওটা বুম্বার ঘর, বুম্বার মতো করে রাখতে দাও। তা ঠিক আছে, কালকে নাকি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আছে, 9:30টার মধ্যে সমস্ত খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে হবে। মা তো তাই আমাকে একটু আগে বললো যে মার আবার একটু টেনশন হয়ে গেছে। আমাদের তো হবেই, সে তো স্বাভাবিক, এমনিতেই হয়ে যাবে। তো মা বলছে তুই তো 10টার মধ্যে রান্নাঘর গুটিয়ে ফেলিস, তুই কালকে 9:30টার মধ্যে রান্নাবান্না সব গুটিয়ে ফেলিস। তো এখন দেখি সেটাও করে ফেলা যাবে, অসুবিধা নেই। কিন্তু মার প্রবলেম, কারণ মা রাত্রেবেলায় কোনো দিন 11টার আগে খায় না, কোনো দিন খায় না। তো এখন কালকে আমি বললাম যে মা করতেই হবে, উপায় তো নেই। তো সে মা বললেন যে হ্যাঁ, মা নিজেই আমাকে বললেন যে করতে হবে, এবং একটুখানি চিন্তা করছেন যে কী করে করবেন, আবার যদি মাঝরাতে খিদে পেয়ে যায়। আমি 10টার মধ্যে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়লে আর তোমার অসুবিধা নেই। কিন্তু ঘুমেরও তো একটা নিয়ম আছে এবং ওষুধের একটা প্রভাবও আছে, সেটা একটা ব্যাপার। শরীরের নাম মহাশয়, যা হবে তাই সয়, কিন্তু 21 দিন তো লাগে একটা অভ্যেস তৈরি করতে। এত বছরের অভ্যেস হঠাৎ করে কালকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ 9:30টার সময় লাগবে জন্য মাকে 9:30 খেয়ে শুয়ে পড়তে হবে, এটাতে শরীর নেবে কেন, বা শরীর মানবে কেন, বলবে কেন যে হ্যাঁ ঠিক আছে আমি ঘুমিয়ে পড়বো, সেটা হয় না। তো ঠিক আছে, দেখা যাক কী করে কালকের দিনটা। কালকে, হ্যাঁ কালকে খুব ভালো একটা দিন বটে, মানে জ্যোতিষ মতেও খুব ভালো দিন এবং একটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বেশ ভালো একটা দিন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তো দিনটা কেটে গেল আমার এইভাবেই, কাজকর্ম সমস্ত গুটিয়ে ফেললাম। মেয়ে এখন পড়ছে, ওঘরে আমি যাবো না এখন, ওর বাবা ওকে পড়াচ্ছে। তো যাই হোক, আপাতত লিখতে দিয়েছে, লিখছে, সেজন্য কোনো আওয়াজ নেই। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে।